আজকের দিন, আজ আঠাশ সেপ্টেম্বর। আজকের দিনে উনিশশো উনত্রিশ সালে কোকিলকণ্ঠী মহান গায়িকা লতা মঙ্গেশকরের মহারাষ্ট্রে ইন্দোরে জন্মগ্রহণ হয়েছিল। তার বাবা ছিলেন দীনানাথ মঙ্গেশকর। তিনি একজন সঙ্গীতজ্ঞ ও নাট্যশিল্পীকার ছিলেন। ছোটবেলায় লতা মঙ্গেশকরের শিক্ষা বাড়িতেই তার বাবার কাছে হয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালে ওনার বাবা মারা যান। তখন লতা মঙ্গেশকরের বয়স ছিল তেরো বছর। সেই তেরো বছর বয়স থেকে তিনি সংসারের চাপ নিজের মাথায় নেন এবং তেরো বছর বয়সে তিনি মারাঠি ভাষায় প্রথম সিনেমাতে গান করেন। তারপর হিন্দি, বাংলা এরকম করে ছত্রিশটি ভাষায় তিনি গান করেন। ওনার গান ভারতবর্ষ বাদ দিয়েও পৃথিবীর কোনায় কোনায় শোনা যায়। উনি মহান, মহানত মহান গায়িকা ছিলেন। গলার কণ্ঠের সুর আশি বছর তক দিয়েছে। উনি ভারতবর্ষে অনেক পুরস্কার পেয়েছিলেন। তার মধ্যে হলো পদ্মবিভূষণ, পদ্মভূষণ, দাদা সাহেব ফালকে পুরস্কার, ভারতরত্ন পুরস্কার, আরও অনেক। এই কোকিল কণ্ঠী লতা মঙ্গেশকর আমাদিগকে ছেড়ে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার বাইশে চলে যায়। এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।